আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে দেখব ভিন্নধর্মী খবর। বিমানবন্দরে বিদেশি স্ত্রীকে ফেলে উধাও বাংলাদেশি স্বামী। দেশে নিয়ে যাওয়ার কথা বলে মালয়েশিয়ার এক নারীকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় ফেলে পালিয়ে গেছেন তার বাংলাদেশি স্বামী লাবলু। শনিবার বিকেলে নূর সোহাফা নামের ওই নারীকে পতেঙ্গা থানায় হস্তান্তর করে ইমিগ্রেশন পুলিশ। রোববার আদালতে হাজির করা হলে মহানগর হাকিম হারুনুর রশিদ তাকে নিরাপত্তা হেফাজতে পাঠানোর আদেশ দেন। এক মাস আগে স্বামীর সঙ্গে তিনি বাংলাদেশে এসেছিলেন। তার শ্বশুরবাড়ি ফরিদপুরে। গত শুক্রবার রাতে স্বামীর সঙ্গে তার মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, কিন্তু বিমানবন্দরে বিদেশি স্ত্রীকে ফেলে উধাও হয়েছেন বাংলাদেশি স্বামী লাবলু। তাকে ফেলে পাসপোর্ট সহ অন্য কাগজপত্র নিয়ে উধাও হয়ে যান বলে পুলিশের কাছে অভিযোগ করেছেন তিনি। পতেঙ্গা থানার ওসি আবুল কাশেম জানান, ওই নারী মলয় ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বলতে পারেন না। একজন দোভাষীর মাধ্যমে তার কাছ থেকে পুলিশ জানতে পেরেছে, পাঁচ বছর আগে মোহাম্মদ লাবলু নামের মালয়েশিয়া প্রবাসী এক ব্যক্তির সঙ্গে তার বিয়ে হয়। লাবলু ফরিদপুরের বাসিন্দা এবং ওই নারী বাংলাদেশে আসার পর সেখানেই তার সঙ্গে ছিলেন। এই তথ্য ছাড়া ওই নারী কিছুই জানাতে পারেননি। সোয়াফার বরাত দিয়ে ওসি কাশেম বলেন, মালয়েশিয়া যাওয়ার কথা বলে লাবলু স্ত্রীকে নিয়ে চট্টগ্রাম আসেন, কিন্তু বিমানবন্দরে আসার পর তার পাসপোর্ট সহ সব কাগজপত্র নিয়ে লাবলু উধাও হন। ওসি আরও বলেন, গত শুক্রবার রাত দেড়টার দিকে বিমানবন্দরে কাঁদছিলেন ওই নারী। এ সময় অভিবাসন পুলিশ তার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু ভাষার সমস্যা হয় তাকে কোনো সাহায্য করতে পারেননি পুলিশ। তিনি বলেন, বিষয়টি নিয়ে মালয়েশিয়া দূতাবাসে যোগাযোগ করা হচ্ছে। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ওই নারী বিমানবন্দরে এসেছিলেন কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।